Hi guys, welcome my back to back blog channel Maa Alluminium Glasses. তো এর আগের ভিডিওতে তোমরা দেখিয়েছিল দেখিয়েছিলাম যে কীভাবে কী কাজ করছি না করছি। তো এই আমাদের ফুল কমপ্লিট গোল্ডেন লোটাস হয়ে গেছে। তো দেখো, এটা হচ্ছে স্ট্রে। স্ট্রেটা লাগানোর কারণ হচ্ছে খোলা জানলাটা খুলে রাখলে হাওয়াতে যাতে বাড়ি না খায়, এখানে আটকে দেওয়া হয়। এই যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছ, এই যে পয়েন্ট, এই পয়েন্টে এই হুকে আটকে দেবে। দাম মাত্র খুব সামান্য কুড়ি টাকা পিস স্ট্রে। আর এটা হচ্ছে গোল্ডেন লোটাস, এদিকটা আয়না, ভেতরের সাইড গোল্ডেন, ফুল কমপ্লিট, নব্বই টাকা স্কোয়ার ফিট। তো তোমার বাড়িটাকে যদি এভাবে সাথে সাজাতে চাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। Maa Alluminium and Glasses, Nimdaha, near market, district Purba Bardhaman. আর আরেকটি রুমে চলে যাব, আমরা অ্যালুমিনিয়াম স্লাইডিং করেছি, চাটাই গ্লাস, এটা হচ্ছে লক, লক দিয়ে ঠেলে দিলাম। আর বাইরে যেটা গ্রিলের পরিবর্তে অ্যালুমিনিয়াম নেট, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং করে দিয়ে সত্তর টাকা আমরা কমপ্লিট করে দিই। আর ফুল চ্যানেল দিয়ে দুশো সত্তর টাকা স্কোয়ার ফুট কমপ্লিট। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। দ্বিতীয় রুমে যাব, দ্বিতীয় রুমে সেম পজিশনভাবে এয়ার স্লাইডিং হয়েছে, এটাও দেখো সেমভাবে অ্যালুমিনিয়াম নেট, চাটাই গ্লাস, ব্লু চাটাই চেঞ্জার। তো তোমাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অতি শীঘ্র সাবস্ক্রাইবার করবে, লাইক করবে, আর পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেওয়ার নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।